কিছুদিন আগে কাউন্টি ক্রিকেটে সারের হয়ে খেলতে গিয়ে ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের দায়ে অভিযুক্ত হয়েছিলেন সাকিব আল হাসান। এত লম্বা ক্যারিয়ারের পর অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠায় অবাক হয়েছিলেন অনেকেই। পরে অ্যাকশনের পরীক্ষা দিয়ে প্রথমবারে উতরাতে পারেননি সাকিব। পরে ট্রেনিং সেশন শেষে অ্যাকশন শুধরে আবারও পরীক্ষা দেন সাকিব আল হাসান। এবার পাশ করলেন, ফিরেছেন বোলিংয়েও। বিষয়টি নিয়ে এবার খোলামেলা কথা বলেছেন সাকিব আল হাসান। বিয়ার্ড বিফোর উইকেট পডকাস্টে সাকিব বলেছেন, আমার মনে হয় আমি কিছুটা ইচ্ছাকৃতভাবেই এমনটা করছিলাম, কারণ আমাকে সত্তর ওভারেরও বেশি বল করতে হয়েছিল। আমি ক্যারিয়ারে কখনো সত্তর ওভার বল করিনি টেস্ট ম্যাচে। সারের হয়ে টনটনে সমারসেটের বিপক্ষে বল করছিলাম আমি। পাকিস্তানের বিপক্ষে টানা দুই টেস্ট ম্যাচ জেতার পর সেখানে যাই আমি। আমার মনে হয় আম্পায়াররা আমাকে আগে সতর্ক করতে পারতেন, তবে তারাও নিয়মের মধ্যেই ছিলেন, তাই আমি অভিযোগ করিনি। সাকিব আরও বলেন, পরে টেস্ট দিয়ে পাশ করতে পারলাম না, এরপর দুই সপ্তাহ ট্রেনিং করতে হয়েছে। সারেতে ফিরে দুই সেশন বল করার পর ঠিক হয়ে গিয়েছিল, বেসিকে ফিরে গিয়েছিলাম, ঠিক হয়ে গিয়েছিল। পাকিস্তান সিরিজ শেষে ভারত সফরে bangladesh এর জার্সিতে টেস্ট খেলেছিলেন সাকিব আল হাসান। তবে এরপর থেকেই যেন থমকে গেছে সাকিবের আন্তর্জাতিক ক্যারিয়ার। এখন খেলা চালিয়ে যাচ্ছেন কেবল ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে। এরকমই যে কোনো খেলার আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.